আজকে আমি লাইভ শুরু করব সুরা ফাতিহা ও সুরা বাকারাহ বাংলা অনুবাদ সহ। তো আজকে আমার হাতে দেখতে আছেন কোরআন, কারিয়ানা কোরআন শিক্ষা। তো আজকে আমি কারিয়ানা কোরআন তেলাওয়াত করব অর্থ অনুযায়ী। আশা করি আপনারা এখন বর্তমানে যদি আমার লাইভে নাও থেকে থাকেন, যারা পরবর্তীতে এই ভিডিওটি পাবেন তারা সম্পূর্ণ আমার ভিডিওটি দেখবেন এবং আমি সিরিজ রেখে এই কোরআনটা খতম করতে চাই। কেমন সিরিজ? যেমন দেখা গেছে যে আজকে যদি আমি সুরা ফাতিহা অর্থ সহ পঞ্চাশ আয়াত পড়ি, তো কালকে আবার একান্ন আয়াত থেকে শুরু করব। তো আমার প্রতি সপ্তাহে একদিন কোরআন একদিন হাদিস নিয়ে আলোচনা করব, একদিন কোরআন একদিন হাদিস নিয়ে আলোচনা করব, প্রতিদিন বিকাল পাঁচটা বাজে। তো অবশ্যই তাহলে আপনারা একটা ধারাবাহিকতা পাবেন এবং আমি সিরিজ হিসাবে প্রতিটা পর্ব দিয়ে দেব। তো এবার আসুন আমরা শুরু করি। তো আপনারা সকলেই অবশ্যই ভালো থাকবেন বা ভালো কিছু জ্ঞান অর্জন করবেন এই ভিডিওটির মাধ্যমে, এই লাইভের মাধ্যমে। চলুন আমরা আজকের মতো শুরু করব। আসলে আমাদের এই ইসলামিক লাইফ কোন, তারপরে ইসলামিক সূরা গজল, ইসলামিক যত ভিডিও আছে, আমাদের এই মুসলিমগণ এখন হাসাহাসির ভিডিও পছন্দ করে বেশি। তো কোরআন, ইসলামিক যত ভিডিও এগুলা খুব গুরুত্ব দেয় খুব কম। তো আমি তাই চাইছি যে এই কোরআনের দাওয়াতটাই দিয়ে যাই, যদি কেউ একজন হেদায়েতের পথে আসে। প্রতিদিন বাংলা অনুবাদ শুনলে এবং তেলাওয়াত শুনলে অবশ্যই মানুষ হেদায়েতের পথে ফিরে আসতে পারে। আজকে আমরা সুরা ফাতিহা এবং সুরা বাকারাহ অর্থ অনুযায়ী পড়ব এবং আপনারা এই সিরিজটা ধরে রাখবেন, কারণ আজকে যদি আমি বিশ আয়াত পড়ি অর্থসহ, তো পরবর্তী কালকে আবার হাদিস নিয়ে আলোচনা করব। একদিন হাদিস নিয়ে আলোচনা করব, একদিন কোরআন নিয়ে আলোচনা করব, কোরআনের বাংলা অনুবাদ সহ এবং হাদিসের আলোচনা। অবশ্যই আপনারা এখান থেকে একটা সিরিজ পাবেন। যেহেতু আমি যদি আজকে বিশ আয়াত বাংলা অনুবাদ পড়ি, কালকে আবার সেখান থেকে পরশু দিনকে, কালকে তো হাদিস নিয়ে আলোচনা করবো, পরশু দিনকে আবার সেই বিশ একুশ আয়াত থেকে আপনারা পাবেন। তো ইনশাল্লাহ আমি মনে করি যে আমরা যদি এভাবে কোরআনটা খতম করি, আমি পড়ব, আপনারা শুনবেন, আমি যে সব পাবো আপনারাও সেই সব পাবেন, তাই না? তো চলুন আমরা শুরু করি। আর এই আমার এই লাইভ কোরআন হাদিস নিয়ে যে লাইভটি শুরু করছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক ভাই কমেন্ট করছে যে আমাকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমার সাথে থাকেন, সাবস্ক্রাইব করে। আপনাকে ধন্যবাদ। তো আজকে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা, যিনি জগৎসমূহের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ইবাদত করছি আপনারই এবং আপনারই নিকট সাহায্য চাচ্ছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ প্রদর্শন। সরি, একটু ফোন আসছিল আমার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে, তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমরা যারা সুরা ফাতিহা পড়ি নামাজে, আমাদের নামাজ অনেক সময় মন থাকে না, মন এদিক সেদিক ছোটাছুটি করে, তাই না? তো এই অর্থগুলি যদি আমরা বেশি বেশি পড়ি তখন কিন্তু আমাদের মন মানসিক কোনোদিনও বাহির ছাটে যাবে না নামাজের সময়। কারণ কি, এই অর্থগুলো যে পড়বে তার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা আসবে, আল্লাহর প্রতি দয়া মায়া আসবে যে না, আল্লাহ তাআলা আমার সামনে আছেন, এবং এই অর্থগুলোর প্রতি আপনার বিশ্বাস আসবে। তাই অর্থ যত বেশি পড়বেন তত আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে। তো সুরা ফাতিহা আমার শেষ। সূরা বাকারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটি ওই গ্রন্থ যার মাধ্যমে কোনো স্বরূপ সন্দেহ সংশয়ের অবকাশ নেই। মুত্তাকিনদের জন্য এ গ্রন্থ হিদায়াত বা মুক্তির পথের দিশারি। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ করছে দেখুন। হুদাল লিল মুত্তাকিন, এই গ্রন্থ হিদায়াত বা মুক্তির পথের দিশারি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য বিষয়গুলিতে ঈমান আনে এবং নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রুজি প্রদান করেছি তা হতে দান করে থাকে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা ইলাইকা ওয়া মা উনজিলা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল তাতে যারা ঈমান আনে এবং পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে।